খালি পেটে ভুলেও ৫টি কাজ করবে না। এই ৫টি কাজ করার কারণে আপনার বডিতে বিভিন্ন ধরনের জটিল রোগ হচ্ছে, যেটা আপনি কখনো গুরুত্ব দিয়ে দেখছেন না। আমাদের স্বাস্থ্য সচেতনতার অভাবের কারণে এই ধরনের প্রবলেম হয়ে থাকে। কারণ আমরা যখন আপনাদের স্বাস্থ্য সচেতনতার ভিডিও করছি, তখন আপনারা আমাদের ভিডিওটি স্ক্রলিং করে অন্য কোনো নাচের ভিডিওতে গিয়ে মনোনিবেশ করছেন। কিন্তু আপনি কখনো চিন্তা করেছেন যে এই নাচের ভিডিও বা ফানি ভিডিও বা কোনো খাবারের ভিডিও সেটা আপনার বডির জন্য কি উপকার বয়ে আনছে এবং আপনি সেখান থেকে কি শিখছেন? আজকের ভিডিওতে এরকম ৫টি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো প্রতিদিন খালি পেটে আমরা করে থাকি, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের জটিল সমস্যা হচ্ছে এবং ধীরে ধীরে আমাদের প্রোডাক্টিভিটি এবং উর্বরতার হার কমে যাচ্ছে। তার মধ্যে সবথেকে এক নাম্বার হচ্ছে, খালি পেটে যারা সাপ্লিমেন্ট বা ভিটামিন খেয়ে থাকে তাদের পাকস্থলীতে এক ধরনের জটিল সমস্যা হয়, বিশেষ করে গ্যাস্ট্রিক আলসার সহ তাদের হজম শক্তি কমে যাওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে খালি পেটে আয়রন জাতীয় খাদ্য, ভিটামিন সি জাতীয় খাদ্য এগুলো সম্পূর্ণ পরিহার করতে হবে। আয়রন বা লোহা আমাদের খালি পেটে শোষিত হবে না, যার কারণে আমাদের ডায়রিয়া, বদহজম এবং পাকস্থলীর প্রবলেমটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। অপরদিকে ভিটামিন সি বা লেবুর রস যদি খালি পেটে খাওয়া হয়, সেক্ষেত্রে পেট ফাঁপা সহ বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের প্রবলেম হওয়ার ঝুঁকি থাকে। সুতরাং যে কোনো ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট অবশ্যই খালি পেটে খাওয়া যাবে না। খালি পেটে অবশ্যই কোনো ধরনের কোনো প্রসাধনী অথবা কোনো ধরনের কোনো বডি স্প্রে, সেন্ট, ডিওডোরেন্ট এই জাতীয় পণ্য ব্যবহার করার সম্পূর্ণ পরিহার করতে হবে। যখন আমরা লম্বা সময় রাতে ঘুম থেকে উঠি, তখন আমাদের ত্বক এবং আমাদের বডি অতিরিক্ত সেন্সিটিভ হয়ে ওঠে। ওই সময় যদি আমরা কোনো প্রসাধনী বা কোনো deodorant, scent, perfume, body spray use করি, সেক্ষেত্রে এখানে থাকা যে প্রিজারভেটিভ বা হরমোনাল ডিসরাপ্টেড কেমিক্যাল, সেটা আপনার বডির হরমোন ব্যালেন্স নষ্ট করার পাশাপাশি আপনার ত্বকে অ্যালার্জি বা র্যাশ, যে কোনো ধরনের ত্বকের ক্ষতি সহ ত্বকের যে মাইক্রোবিয়াম সেটা কিন্তু নষ্ট করে দেয়, যার পরিপ্রেক্ষিতে আপনার ত্বকের এক ধরনের জটিল সমস্যা হতে থাকে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে খালি পেটে দীর্ঘ সময় শুয়ে থাকা যাবে না। যারা খালি পেটে সজাগ থেকেও দীর্ঘক্ষণ শুয়ে থাকে চোখ বন্ধ করে, তাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, তাদের বডিতে ফ্যাট বার্ন হবে না, তাদের ওজন বাড়তে থাকবে, ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে এবং একটা সময় তার বডিতে গ্লুকোজ কমতে থাকে এবং লম্বা সময় এভাবে শুয়ে থাকার পরে যখন সে উঠে দাঁড়াবে তখন তার মাথা ঘোরা এবং দুর্বলতার মতো প্রবলেম দেখা দিতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে খালি পেটে ধূমপান, সিগারেট বা চা কফি খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই ধরনের খাবার আমাদের পাকস্থলীর যে গ্যাস্ট্রিক এনজাইম, যেটা আমাদের বডিতে হজম করতে সাহায্য করে, এই হজম করার যে সক্ষমতা সেটা কমিয়ে দেয় এবং আমাদের হরমোনাল ব্যালেন্সের পাশাপাশি একটা পুরুষ এবং একটা নারীর দেহে প্রোডাক্টিভিটি বা উর্বরতার যে সক্ষমতা সেটা কিন্তু কমিয়ে দেয়। পুরুষের ক্ষেত্রে তার স্পার্ম এবং নারীদের ক্ষেত্রে তার ডিম্বাণুর যে ডিএনএ সেটা নষ্ট করতে সাহায্য করে এবং তাদের সন্তান না হওয়ার মতো প্রবলেম তৈরি করে এই বিড়ি, সিগারেট বা ধূমপান জাতীয় ঔষধ। অপরদিকে চা কফি পাকস্থলীর গ্যাস্ট্রিক আলসার করতে সাহায্য করে এবং আমাদের হজম শক্তি খুব ড্রাস্টিক্যালি কমিয়ে দিতে সাহায্য করে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে খালি পেটে কোনো ধরনের কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। ব্যথানাশক ওষুধের পাশাপাশি অনেক অ্যান্টিবায়োটিক আছে, সেগুলো খালি পেটে খাওয়া ঠিক না, কারণ এগুলো খালি পেটে খাওয়ার কারণে আমাদের পাকস্থলীর যে লাইনিং সেটা ক্ষতিগ্রস্ত হয় এবং সে জায়গাটাতে বিভিন্ন ধরনের রিয়াকশন হয়ে গ্যাস্ট্রিক আলসার হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। বিশেষ করে ব্যথানাশক ঔষধ কোনোভাবেই খালি পেটে খাওয়া যাবে না, সেক্ষেত্রে খাদ্যথলি অথবা খাদ্যনালী ছিদ্র হয়ে জটিল রোগে আক্রান্ত হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে খালি পেটে কোনো ধরনের কোনো জুস, বিশেষ করে কোমল পানীয় অথবা ফলের জুস, সেগুলো খাওয়া থেকে সম্পূর্ণ পরিহার করতে হবে। এই ধরনের জুস খেলে আমাদের বডিতে শর্করার মাত্রা বৃদ্ধি হয়, ইনসুলিন স্পাইক সেটা উপরের দিকে উঠতে থাকে এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, যার পরিপ্রেক্ষিতে আমাদের মুখের রুচি কমার মতো প্রবলেম তৈরি হয়। সুতরাং খালি পেটে অবশ্যই যে কোনো ধরনের জুস খাওয়া থেকে বিরত থাকতে হবে। একটা গবেষণায় দেখা যায় খালি পেটে যারা লম্বা সময় মোবাইলের স্ক্রিন বা ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে তাদের বডিতে স্ট্রেস বাড়তে থাকে, কারণ তাদের রক্তে গ্লুকোজ কম থাকায় স্ট্রেস বেড়ে তাদের মাথা ঘোরা, মাথা ব্যথার মতো প্রবলেম তৈরি হতে পারে এবং একটা সময় এগুলো তাদের ব্যক্তিগত জীবনে এক ধরনের খারাপভাবে প্রভাব ফেলতে পারে, যার পরিপ্রেক্ষিতে তাদের স্পার্ম প্রোডাকশন এবং তাদের কর্মদক্ষতা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। সুতরাং খালি পেটে এই ধরনের খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান করা, অতিরিক্ত লবণ বা রিচ ফুড খাওয়া অথবা অনেক দেরিতে সকালের ব্রেকফাস্ট করা থেকে বিরত থাকতে হবে। খালি পেটে ঘুম থেকে উঠেই চেষ্টা করবেন 1 থেকে 2 গ্লাস পানি খালি পেটে খেয়ে এরপরে আপনার ব্রাশ করা বা ব্যক্তিগত কাজ বা শাওয়ার নেওয়ার প্রয়োজন হলে বা বাথরুমে যাওয়ার প্রয়োজন হলে সেটা সারার পাশাপাশি সকালবেলা সিদ্ধ ডিম, কলা এবং বাদাম এই জাতীয় খাবারগুলো দিয়ে সকালের দিনটি শুরু হোক। সেক্ষেত্রে আপনার বডির সুস্বাস্থ্য সেটা অনেকাংশে বৃদ্ধি হবে এবং আপনি লম্বা সময় শক্তি পাওয়ার পাশাপাশি আপনার উর্বরতা বৃদ্ধি হবে। ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।